অনেকদিন বন্ধুবান্ধব, পরিচিতজন, গ্রামবাসীর সঙ্গে কথা বলতে গিয়ে আমি দেখেছি, আমি নিজেও বলেছি, ওনারাও বলছেন যে আগে ধরেন পাঁচ আগস্টের আরও এক মাস আগে বা সাধারণ সময়ে বাংলাদেশে পুলিশের যে টহল দেখতেন, ওই দলীয় পুলিশই বলেন, আওয়ামী লীগের পুলিশই বলেন, ছাত্রলীগ কাম পুলিশ বলেন, ছাত্রলীগ আওয়ামী লীগ কাম ওসি সাহেবরা বলেন, খুব মুভমেন্ট দেখা যেত। আপনি যাই করুক না করুক, তো পুলিশ তো ছিল, এবং ক্ষেত্র বিশেষে বিভিন্ন ক্ষেত্রে ধরেন চাঁদাবাজি, ছিনতাই, এইসব ক্ষেত্রে পুলিশের ভূমিকা ছিল, এটা অস্বীকার করলে বেমানি করা হবে। টহল মানেই সন্ধ্যা হতেই পুলিশের টহল, গভীর রাত হতেই টহল জোরদার। আপনি পথে ঘাটে কুত্তা বিলাই না পান, পুলিশের দেখা পেতে নেই। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট ডিউটিতে পুলিশকে দেখা যেত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন যদি আপনি দেখেন রাস্তাঘাটে, মানে একটা গলিতে যেখানটায় আমরা সবসময় যাতায়াত করি, যেখানে রেগুলার পুলিশ দেখা যেত, আপনি কয়বার পুলিশ দেখেন? আচ্ছা, ঢাকা শহরের কথা বলেন, ঢাকা শহরে পুলিশ আগের মতো ডিউটি করছে, পুলিশের সেই পিক আপ ভ্যান বা পুলিশের টহল গাড়ি আপনি কতটুকু দেখতে পান? একটু চোখ মেলে দেখবেন, হয়তো সাধারণ মানুষের অনেকেরই পুলিশ প্রয়োজন হয় না বলে আপনারা বিষয়টা ধরতে পারেন না, চেক করবেন, নাই বললেই চলে। আচ্ছা, সেই ক্ষেত্রে আমি গ্রামগঞ্জে ঘুরি, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আমি সুযোগ পেলেই ঢাকার বাইরে যাই, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মফস্বল এবং, এবং প্রত্যন্ত গ্রামে গঞ্জে যাই। মানুষের একটাই কথা, মানুষ পুলিশকে তো তার কাছে পায় না। এক সময় বলা হতো না পুলিশ মানুষ আপনার কাছে যাবে, সেইটা তো পায়ই না। প্রয়োজনে থানায় গিয়ে পুলিশের, মানে যদি নর্মাল যেসব মামলাগুলো আগে পুলিশ নিত, এগুলো করতে গেলে দেখা যায় পুলিশ নানা রকম গড়িমসি করে, মানে কি ঠিক মিসবিহেভও করে না, আগে যেটা করতো মামলা করতে গেলে টু পাইছেন দেন, ওই অর্থে আগের মতো করে না, কারণ তার মামলা নেওয়ার ইচ্ছা নেই। মামলা নিলেই তো তার এলাকায় যেতে হবে, এলাকায় গিয়ে করতে হবে। করলে এক কথা দুই কথায় পুলিশ দেখলে মানুষ খেপে যায় নানান কারণে। দেখা গেল যে, বা এখন তো আর ওই যুগ নাই, এখন মানুষের মানে মানুষের সেন্টিমেন্টই এমন চেঞ্জ হয়েছে, পুলিশ চাইতে গেলে খবরই আছে। তো পুলিশ আর আগ্রহ নিয়ে কোনো মামলা টামলা তদন্ত টদন্তর মধ্যে অত একটা যাইতে চায় না। আবার একলা যাওয়া এখন আজকালকার দিনে বিপদ পুলিশের জন্য অন্তত। দেখেন না, চট্টগ্রামে ওসি সাহেবরে এক সন্ত্রাসী হুমকি দিছে যে কোন তিন রাস্তার মাথায় ঝুলায় নাকি পিটাবে, এরকম একটা অবস্থা। এবং একটা কনক্রিট নিউজ আমাদের হাতে আছে। এই নিউজটা আমরা নজর দিতে চাই এই কারণে যে এটা এই প্রতিষ্ঠানটি বা এই পত্রিকা সেটা খুব খেটে খুঁটে নিউজটা করেছে। দেখেন, আমি নিউজটা আপনাদের সামনে একটু তুলে ধরবো এই কারণে যে আপনারা বুঝতে পারবেন যে দেশের পরিস্থিতি এখন কি। কালবেলা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে, যেখানে শিরোনাম করেছে রুটিন কাজেও যেতে চাইছে না পুলিশ। কেমন? দুঃখিত, ঠান্ডাজনিত দুঃখিত। একটা উদাহরণ দিয়েছে পত্রিকাটি কালবেলায়। রাজধানীর উপকণ্ঠের একটি থানার ওসি আলাপকালে কালবেলাকে বলেন, মানুষের মধ্যে থেকে পুলিশের ভয় কেটে গেছে, তুচ্ছ কারণে মানুষ পুলিশের উপর আক্রমণাত্মক আচরণ করে, ফলে দারোগারা, এসআই সাহেবরা টহলে যেতে চান না। বিশেষ করে গভীর রাতে দারোগাদের বকাঝকা করে, এমনকি শাস্তির ভয় দেখিয়েও টহলে পাঠানো যায় না।
আর পুলিশ টহলে না গেলে আইন শৃঙ্খলার উন্নতি হবে কি করে? মানে কাঁদবেন না হাসবেন বলেন, পুলিশের ভয় দেখায় বইকা টইকাও ওসি সাহেবের ডিউটিতে পাঠাতে পারতেছে না। মনে আছে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিল, এটা বোধহয় অডিট যারা করেন তাদের একটা আন্দোলনে উপকমিশনার বা এই লেভেলের একজন পুলিশে এসি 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 টাইপের একজন অর্ডার দিচ্ছে, যাও এগুলারে ছত্রভঙ্গ করবা, এই টাইপের অ্যাকশানে যাওয়ার অর্ডার দিচ্ছে। পুলিশ তার পেছনে যারা ছিল জুনিয়ররা বলতেছে স্যার এই কর্ম আমাদের দ্বারা সম্ভব না, কারণ কয়েকদিন আগে তো ছেঁচা খাইছে। এই ভয় কাটাবে কেমনি? কাটানোর কি পর্যাপ্ত পদক্ষেপ এই সরকার নিয়েছে, না খালি সাইজের উপরে রাখছে, খালি এগুলো বদল করে ফেললেই আর সব ছাত্রলীগ আওয়ামী লীগ বইলা দোষ দিলেই পার হয়ে যাবে, মুশকিল আসান হবে। দেখেন, চট্টগ্রাম রেঞ্জে কর্মরত এক পুলিশ পরিদর্শক বলেন, পাঁচ আগস্ট বা তার আগে জুলাই আন্দোলনে যেসব পুলিশ সদস্য মারা গেছেন বা আহত হয়েছেন ওইসব ঘটনায় মামলা হয়নি, আমরা সেটা মেনে নিয়েছি। এটা একসময় ইতিহাস অনেক বড়ভাবে ফেরত আসবে, পরে বলছি। কিন্তু চট্টগ্রামে একজন ওসিকে দিনে দুপুরে শত শত মানুষের সামনে প্রকাশ্য হামলা করে মারধর করা হলো, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, অথচ কারো বিরুদ্ধে মামলা পর্যন্ত হয়নি। মনে আছে ওসি নিজামুদ্দিন চট্টগ্রামে, তাকে স্বেচ্ছাসেবক দলের লোকজন পিটায় টিটায় আরও বিএনপি টিএনপি এসে বলে একদম নিজেরা ভিডিও করতেছে, লাইভ করতেছে, ওরে কি ম্যাসাকার কাণ্ড। বিএনপি তার লোকজন রে কি স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি তার বহিষ্কার, মহাসচিব বহিষ্কার করছে স্থানীয় ইউনিটের, কিন্তু কোনো মামলা টামলা কিছু নাই। আপনি ওসি পিটান, এগুলোর কোনো মামলা হবে না। মানে কোথায় গেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি? একটা বাইরের দেশ আসলে আমাদের বাইরের থেকে একটা মানুষ দেখলে আমাদের কি সভ্য জাতি বলবে কিনা? আচ্ছা, এগুলো পুলিশে যে বলছিলাম, আরেকটা বিষয় বলবো যে হ্যাঁ, এতগুলো পুলিশ মারা গেল এবং এগুলো স্বাভাবিক মুভে না, একটা অস্বাভাবিক মুভের মধ্যে ইচ্ছাকৃতভাবে তাদেরকে মারার জন্য মারা হয়েছে, এগুলো ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। এটার ফল কি একদিন বাংলাদেশ ভোগ করবে না? পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা ভিকটিম ওই পুলিশ সদস্যকে হাসপাতালে দেখতেও যাননি। বিষয়টি খুবই দুঃখজনক। ওই যে চট্টগ্রামে যে ওসি সাহেব মার খেলেন। এভাবে রাজধানী ও রাজধানীর বাইরে বেশ কিছু থানার ওসি এসআইয়ের সঙ্গে কথা বলে জানাচ্ছে পুলিশ এখনও নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছে, ফলে তার টহল ও তল্লাশিতে যেন অনীহা প্রকাশ করেছে। আর গেলাম না, আপনার রিপোর্টটা পড়ে নেবেন। দেখেন, পুলিশ এমন এক শক্তি, আমরা আমাদের স্ট্যান্ড, আমাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘর, Purnia View ইউটিউব এবং ফেসবুক পেজগুলো আপনারা খুঁজে দেখবেন। পুলিশ যখন কনক্রিট সুনির্দিষ্ট আমরা অপরাধ পাই, ছাড় দিই না, সে যত বড় অফিসারই হোক আমরা ধুলাই দিয়ে বাকি রাখি না, রোস্টেড যাকে বলেন আপনারা এই সামাজিক যোগাযোগের ভাষায়। কিন্তু পুলিশ উপরে অবিচার ক্ষেত্রে আমরা চুপ করে থাকি না। কেউ কেউ বলবেন এখন নতুন কথা বলছেন না, আমি বারবার বলছি আমাদের চ্যানেলগুলোর ব্যাকসাইড রিপোর্ট, ব্যাকসাইড যে কন্টেন্টগুলো সেগুলো আপনারা দেখেন। কোনো সময়ে পুলিশকে কেউ অহেতুক গিয়ে একটা কমন দোষের উপরে হেনস্থা করবে, আমরা এর পক্ষপাতী কোনোদিন ছিলাম না। তো এখন সেই পুলিশ বাংলাদেশে অবশ্যই অবশ্যই প্রয়োজন।
সাথে সে অনেক আগে যেরকম একটা আমাদের ধারণা ছিল ওসি সাহেব মানে পেট মোটা, সারাক্ষণ হম্বি তম্বি এরকম ভাব হবে, এরকম ওসি সাহেবের সংখ্যা কমে আসছে না। আমি সবসময় বলি শিক্ষিত লোকজন এখন পুলিশে ঢুকছে এবং তাদের অ্যাটিটিউড, তাদের সমাজসেবার মুভমেন্ট হ্যাঁ আছে এখনও অনেক থানাতেই, মানে খুঁজে বের করা মুশকিল যে কোন থানায় এই ছাড়া কাজ হয়, কিন্তু পরিবর্তন হয়েছে। এখন সেই পুলিশকে কতটা প্রয়োজন এখন বাংলাদেশের মানুষ হারে হারে টের পাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।